আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো গার্মেন্টসের টিম কার্ড। এটি একটি গার্মেন্টসের টিম কার্ড। গার্মেন্টসে কোনো স্টাইল ধরালে প্রথমে টিম কার্ড লাইনে স্টোরে চলে যায়। এই টিম কার্ড দেখে দেখে আপনার লাইনে কাজ ধরায়। দেখুন, একটি team card, quality manager, controller team card check করে লাইনে কাজ ধরাবে। সুতার কন্টিনিউ, সুতার কালার, জিপার, বাটন, তারপরে বিভিন্ন অংশ এগুলো চেক করে লাইনে দিতে হয়। টিম কার্ডের ভিতরে আপনার একটি প্যান্টের ভিতরে যা যা থাকে সম্পূর্ণ জিনিস পাবেন। দেখুন, ব্যাস, লেবেল, প্রতিটা মানে একটি প্যান্টে আপনার যা যা থাকে সম্পূর্ণ আপনি এই টিম কার্ডে পাবেন। এই টিম কার্ড দেখে দেখে লাইনে কাজ করানো হয়। একটি স্টাইল, নতুন স্টাইল লাইনে ঢুকলে আগে টিম কার্ড দিয়ে চেক করা হবে কি কি আছে। দেখুন, কোয়ালিটি কন্ট্রোলারের মূল কাজ হচ্ছে টিম কার্ড দেখে দেখে লাইনে কাজ ধরানো।